তারেক রহমান সাহেব, বেগম জিয়া, মির্জা ফখরুল সাহেব, তারা বত্রিশ নম্বর নিয়ে পনেরোই আগস্ট নিয়ে একটা টু শব্দ কিন্তু করেনি। আপনি কি তাদের চেয়েও বড় নেতা হয়ে গেলেন? তাদের চেয়েও আপনি দেশপ্রেমিক হয়ে গেলেন? আপনি দেশে বাংলাদেশের জামাতের কত মানুষকে কত ক্ষতি করেছে শেখ হাসিনা, ডাইরেক্ট শত শত মানুষকে গুলি করে পা ভেঙে ফেলেছে, পা কেটে ফেলতে হয়েছে শত শত জামাত শিবিরের কর্মীদেরকে। তাদের দুই হাজার নয় থেকে তাদের জীবন তছনছ করে দিয়েছে। কই তারা তো বঙ্গবন্ধুকে নিয়ে একটা বাজে কথা বলেনি, তারা তো রিসেট করতে বলেনি। আপনাকে বলেছে জামাতের লোক রিসেট করার কথা? বরং তারা প্রথমে এসে বলেছে আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছি। কেন এই কথা বলেছেন? রাজনৈতিক গুরুত্ব আপনি বুঝতে পারেন? অনেকে তার সমালোচনা করেছেন, কিন্তু দুদিন পরে দেখবেন যে তার কথাটা কত গুরুত্বপূর্ণ। তো আপনি এই সমস্ত কিছু না বুঝে না শিখে আপনি মনে করেছেন গ্রামীণ ব্যাংকে লোন দেওয়া, তারপরে আবার সেই দরিদ্র মহিলাদের কাছ থেকে কৌশলে সেই ঋণ আদায় করা এবং সফল হওয়া, এটাই জীবনের সবচেয়ে বড় সার্থকতা। আপনি মনে করেছেন যে আন্তর্জাতিক লবিস্ট গ্রুপকে ব্যবহার করে একটা ইমেজ বিল্ড আপ তৈরি করা, তারপরে বাংলাদেশে ফ্রান্সের বিনিয়োগ আইনে ড্যানন প্রতিষ্ঠা করা, সেই ড্যানন যে দই দই তৈরির কারখানা প্রতিষ্ঠা করা, বা টেলিনার কোম্পানিকে বাংলাদেশে এনে গ্রামীণ ফোন প্রতিষ্ঠা করা, এগুলোর মধ্যে জীবনের সফলতা, গ্রামীণ চেক প্রতিষ্ঠা করা, এগুলোই সফলতা না। এই সফলতা অনেক অনেক আপনার চেয়ে কত বড় বড় ধনী, কত সফল মানুষ, নোবেল লরিয়েট, আপনি তো নোবেল পুরস্কার পেয়েছেন, যিনি নোবেল প্রতিষ্ঠা করেছেন, আলফ্রেড নোবেল। এই বাংলাদেশে কয়জন মানুষ তার সম্পর্কে জানে? কয়জন মানুষ জানেন? কিন্তু বাংলাদেশে আপনি রাজনীতিবিদ দেখেন, এক হাজার বছর আগের রাজনীতিবিদ, আপনি জিজ্ঞেস করেন গোপালের কথা, পাল বংশের গোপালের কথা, আপনি জিজ্ঞাসা করেন ধর্মপালের কথা, আপনি জিজ্ঞাসা করেন লক্ষণ সেনের কথা, আপনি জিজ্ঞাসা করেন বল্লাল সেনের কথা, গড় গড় করে মানুষ ঘন্টার পর ঘন্টা বলে দেবে। আপনি অলি আল্লাহ গাউস কুতুবদের কথা জিজ্ঞাসা করেন, এক হাজার বছর আগের কবির কথা জিজ্ঞাসা করেন, বানভট্টের কথা জিজ্ঞাসা করেন, কালিদাসের কথা জিজ্ঞাসা করেন,
টকশো বাংলা।
আপনি পাঁচ হাজার বছর আগের কবির কথা জিজ্ঞাসা করেন, ঋষি বেদব্যাসের কথা জিজ্ঞাসা করেন, সবাই গড় গড় করে বলে দেবে। কিন্তু আপনার মতো ব্যক্তিত্ব একশো বছর আগে কারা ছিল এই বাংলাদেশে? আপনি জিজ্ঞাসা করেন যে এই ঢাকা শহরে বড় একজন ধনী, সবচেয়ে ধনী, সবচেয়ে সফল, বড় একটা পুরস্কার পেয়েছে ইংরেজ জমানাতে, নাইট, বহু নাইট উপাধি পেয়েছে। এখন আপনার নোবেল পুরস্কারে যেভাবে গুরুত্ব, ব্রিটিশ জমানাতে এই বাংলাদেশে অনেকে স্যার উপাধি পেয়েছেন, রায় বাহাদুর উপাধি পেয়েছেন, খান বাহাদুর উপাধি পেয়েছেন। কয়জন খান বাহাদুর, রায় বাহাদুরের নাম আমরা জানি? আমরা সেটা জানি না। কিন্তু ওই যে জীবনানন্দ দাশ কিংবা তার মা কুসুম কুমারী, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, ছোট্ট একটা কবিতা লিখে গেছেন, আমরা এখনো তাদেরকে স্মরণ করি। তো কাজেই বঙ্গবন্ধু বত্রিশ নম্বর, জিয়াউর রহমান সাতই নভেম্বর, মানে এই জিনিসগুলো আমাদের ইতিহাস ঐতিহ্যের সঙ্গে এমনভাবে মিশে আছে যে এখানে কেউ টান দিলে লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে টান লাগে। যেমন পনেরোই আগস্ট নিয়ে কোনো কথা বললে বঙ্গবন্ধুর সমর্থক, আওয়ামী লীগের সমর্থকদের টান লাগে। সাতই নভেম্বর নিয়ে কোনো কথা বললে বিএনপির সমস্ত লোকজনের কিন্তু টান লাগে। তো এই রিদমটা যারা বুঝতে পারে তারাই সফল হয়, আর যারা বুঝতে পারে না তারা ব্যর্থ হয়। তা আপনি কি সফল হবেন না ব্যর্থ হবেন, এই সিদ্ধান্ত আপনার। যদি ব্যর্থ হতে চান বলে যান, যা মুখে আসে তাই বলে যান, করে যান, যা ইচ্ছা তাই। আর যদি সফল হতে চান ঘুরে আসুন, তওবা করুন, ভুল স্বীকার করুন এবং এমন কথা বলুন যেন আমাদের অন্তর খুশি হয়ে যায়। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত, এই মুহূর্তে উচিত, তিনি যেটি বলেছেন ও ব্যাপারে স্থির হয়ে যে না, আমি যেটা বলেছি সেটা ঠিক বলেছি। আমি মনে করি যে উনিশশো একাত্তর সনের মুক্তিযুদ্ধ যা হয়েছিল তার চাইতে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সনের যে গণ অভ্যুত্থান, গণবিস্ফোরণ, এটির গুরুত্ব বেশি। এক। দুই নম্বর হলো যে এই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা নতুন একটা ইতিহাস রচনা করব। যেভাবে একাত্তরের আগের সব ইতিহাসকে আমরা মুছে ফেলেছি, একইভাবে দু হাজার চব্বিশের আগের সব ইতিহাস আমরা মুছে ফেললাম। মুছে ফেলে নতুন একটা যাত্রা শুরু করলাম। আপনারা যারা আমার এই বক্তব্যে সমর্থন করেন, আমার সঙ্গে আসুন, আমার বন্ধু হন, আমার হাতকে শক্তিশালী করুন। অথবা যারা আমাকে সমর্থন করেন না তারা আমার সঙ্গে যুদ্ধ করুন, আমার শত্রু হন এবং আপনারা দেখান what you can do. এইভাবে তাকে একটা পথ বেছে নিতে হবে যদি এই সমালোচনা বন্ধ করতে হয়। অথবা তিনি বলতে পারেন যে এটা আমার একটা স্লিপ অফ টাং, আমি যে কথাটা বলতে চেয়েছিলাম সেটি বলতে পারিনি। ডিজিটাল ভাষায় বা আধুনিক যে প্রযুক্তি, সেই প্রযুক্তির ভাষায় রিসেট শব্দটি যেভাবে ব্যবহৃত হয় সেটি আমি আসলে যে এই ক্ষেত্রে বোঝাতে গিয়ে ওলট পালট করে ফেলেছি।
টকশো বাংলায় আপনাদের স্বাগতম। সত্যের সন্ধানে টকশো বাংলা সবসময়।
ধরুন আপনি একটা মোবাইল কিনলেন বা একটা কম্পিউটার আপনি কিনলেন। এখন এই কম্পিউটারের মধ্যে অনেক তথ্য থাকে, উপাত্ত থাকে, ঘটনা থাকে, ভাইরাস থাকে, যা কিছু থাকে। তো আপনি যখন এটি রিপেয়ার করতে চান বা এটিকে ভালো করতে চান, আপনি এখানে একটা রিসেট বাটন আছে বা there is option reset করার, সেক্ষেত্রে সমস্ত তথ্য ডাটাগুলো মুছে যাবে এবং তথ্য ডাটা মুছে যাওয়ার পরে তারপরে কিছু তথ্য থেকে যায়, যেটিকে বলা হয় ফ্যাক্টরি সেট আপ। অর্থাৎ এই মেশিনটি যখন তৈরি হয়েছিল, সেই তৈরি করার সময় সেখানে যে সকল তথ্যপত্র ছিল সেগুলো থেকে যাবে, ফ্যাক্টরি রিসেট। এখন যদি আপনি রিসেট করতে চান বাংলাদেশে, সেক্ষেত্রে আপনি সমস্ত তথ্য ডাটা মুছে দিলেন, কিন্তু ফ্যাক্টরি যে তথ্য ডাটা এই কম্পিউটারের মধ্যে ঢুকানো ছিল সেটা কি? এখন সেটা বাংলাদেশের ক্ষেত্রে যদি আপনি বাংলাদেশের জন্মটাকে আপনি উনিশশো একাত্তর সন ধরেন, তাহলে একাত্তর সনের সব কিছুই অবিকৃত অবস্থায় উপস্থাপন করতে হবে। আপনি বলতে পারেন যে ঠিক আছে, উনিশশো একাত্তর সনে আমাদের যে মুক্তিযুদ্ধ হয়েছিল, আমাদের যে আদর্শ ছিল, যে স্বপ্ন ছিল, আশা এবং আকাঙ্ক্ষা ছিল, সব কিছু ধূলিসাৎ করেছে আওয়ামী লীগ সরকার, বিএনপি সরকার, জাতীয় পার্টি সরকার বিভিন্ন সময় এসে সংবিধানকে কাটাছেঁড়া করেছে, অনেকবার অ্যামেন্ডমেন্ট করেছে, একটা জগা খিচুড়ি বানিয়ে ফেলেছে। তো আমরা এগুলো সব রিসেট দিয়ে ঠিক মুক্তিযুদ্ধের যে নীতি এবং আদর্শ সেখানে আমরা ফিরে যেতে চাই, সব সমস্যার সমাধান হয়ে যাবে এই কথাটা বললে।
টকশো বাংলা সঙ্গেই থাকুন।
অথবা আপনি যদি বলতে পারেন যে না, আমাদের ফ্যাক্টরি সেট আপ মুক্তিযুদ্ধটাই আমাদের ভুল ছিল, এটা আমাদের চাহিদা ছিল না, আমাদের বেশিরভাগ মানুষ তখন পাকিস্তানের সঙ্গে থাকতে চেয়েছিল, রাজাকার ছিল, আলবদর ছিল, অনেক জ্ঞানী গুণী পণ্ডিত ব্যক্তি যারা মুক্তিযুদ্ধ করেননি, আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের বড় বুদ্ধিজীবী যেমন ডক্টর জাফর ইকবাল, ডক্টর মুনতাসির মামুন, ওনাদের, তারপরে জনাব শাহরিয়ার কবির, তারা মুক্তিযুদ্ধ করেননি। এমনকি আমি ডক্টর মোহাম্মদ ইউনূস, আমিও মুক্তিযুদ্ধ করিনি। তো কি হয়েছে? এর কারণ হলো আমরা ভারতের অধীন কোনো যুদ্ধে আমরা অংশগ্রহণে রাজি ছিলাম না। আমাদের কাছে মনে হয়েছে যে এই যুদ্ধের ফলে আমরা পাকিস্তান থেকে দূরে সরব ঠিকই, কিন্তু আমরা ভারতের খপ্পরে পড়ে যাব, ভারতের একটা তাবেদার রাষ্ট্রে পরিণত হব।
Bangla talkshow Bangla talkshow Bangla.